এ যে বিশাল বড় চমক, টানা বেঙ্গল টপার হওয়া নিমফুলের মধুকে হারিয়ে দিল স্টার জলসার কথা। সেই অনুরাগের ছোঁয়ার পর বহুদিন পর স্টার জলসার কোনো ধারাবাহিক এলো এক নম্বরে, এমনকি জগদ্ধাত্রীকেও স্লটহারা করে ছেড়েছে। দেখুন টিআরপিতে সেরা দশের তালিকায় কারা রয়েছে। প্রথমে রয়েছে কথা, স্কোর করেছে ছয় পয়েন্ট এক। দ্বিতীয়তে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য। তৃতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। চতুর্থতে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে পাঁচ পয়েন্ট চার। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে চার পয়েন্ট নয়। সপ্তমে রয়েছে বধুয়া, স্কোর করেছে চার পয়েন্ট সাত। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে চার পয়েন্ট ছয়। নবমে রয়েছে রোশনাই, স্কোর করেছে চার পয়েন্ট চার এবং দশমে রয়েছে জল থই থই ভালোবাসা, স্কোর করেছে চার পয়েন্ট দুই।